আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা অবগত আছেন আমি বাছাই করে যেসব প্রশ্ন ইম্পর্ট্যান্ট বা পরীক্ষায় আসার উপযোগী সেই প্রশ্নগুলি সমাধান করে থাকি। আজকের ক্লাসে আমরা শিক্ষক নিবন্ধন পরীক্ষা বিশেষ অর্থাৎ দুই হাজার দশ সালে একটি ইম্পর্ট্যান্ট গণিত প্রশ্ন সমাধান করব। তো আমরা শুরুতেই প্রশ্নটি পড়ে নিচ্ছি। এখানে লেখা আছে দেখুন, function of x equal x cube plus two x square minus three হলে function of minus three equal এর মান কত? আমরা অর্থাৎ এক্সের মান যদি এক্স হয় তাহলে সেক্ষেত্রে আমরা এই এইটুকু পেয়েছি, আর এখানে দেওয়া আছে যে মানটি বের করতে হবে এটা হচ্ছে ফাংশন অফ মাইনাস থ্রি, অর্থাৎ যখন এক্সের পরিবর্তে আমরা মাইনাস থ্রি ব্যবহার করব তখন আমাদের মূলত এটার মান কত আসে। তাহলে লিখি আমরা function of minus three equal, অর্থাৎ এখানে এক্স না হয়ে এবার আমরা মাইনাস থ্রির উপরে পাওয়ার দিব, তাহলে minus three cube plus two into minus three square minus three. Okay, তারপর আমরা যে কাজটি করব, এখানে মনে রাখার একটি বিষয় হচ্ছে যদি পাওয়ার বিজোড় থাকে, অর্থাৎ এখানে দেখুন পাওয়ার আছে কত থ্রি বা কিউব, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে এই যে ব্র্যাকেটের ভিতরে যে চিহ্নটি রয়েছে অর্থাৎ মাইনাস রয়েছে, এই মাইনাসটি বলবৎ থাকবে, এই মাইনাসটি থাকবে। যদি এখানে পাওয়ার ফোর হতো বা টু হতো, অর্থাৎ স্কোয়ার হতো বা ফোর হতো, সেক্ষেত্রে আমরা এখানে এই সংখ্যাটির আগে মাইনাস লিখতে পারতাম না, সেক্ষেত্রে প্লাস হয়ে যেত। তাহলে এখানে যেহেতু বিজোড় পাওয়ার, এই জন্য এখানে কি থাকবে, মাইনাস আছে, মাইনাসই থাকবে। এবার আমরা থ্রিকে যদি তিনবার গুণ করি কত পাই, থ্রি ইন্টু মাইনাস থ্রি, দুইবার গুণ করলে পাচ্ছি আমরা মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে পাচ্ছি নাইন। এর সাথে আবার পুনরায় মাইনাস থ্রি গুণ করতে হবে, অর্থাৎ তিনবার মাইনাস থ্রি গুণ করতে হবে। তাহলে সেক্ষেত্রে হচ্ছে তিন নং সাতাশ, প্লাস মাইনাসে মাইনাস, অর্থাৎ মাইনাস টোয়েন্টি সেভেন পেয়েছি আমরা। এখানে মান হচ্ছে মাইনাস টোয়েন্টি সেভেন প্লাস, এবার দেখুন মাইনাস থ্রির উপরে পাওয়ার হচ্ছে টু, অর্থাৎ মাইনাস থ্রিকে আমরা দুইবার গুণ করব। দুইবার গুণ করলে আমরা কত পেয়েছিলাম, প্লাস নাইন পেয়েছিলাম, অর্থাৎ তিন তিনে নয়, আর মাইনাসে মাইনাসে প্লাস। আবার আমি এটাও বলেছি যে পাওয়ার যদি জোড় সংখ্যা থাকে সেক্ষেত্রে প্লাস হয়ে যায়, তাহলে এক্ষেত্রে হবে তিন তিনে নয়, অর্থাৎ নাইন, আর মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে এখানে মাইনাস থ্রি ইকুয়াল। এবার আমরা যোগ বিয়োগ করব, এখানে এটি হচ্ছে মাইনাসের মান, এটা হচ্ছে মাইনাসের মান, তাহলে আমরা যদি একত্র করি পেয়ে যাচ্ছি কত, মাইনাস, দুটো মাইনাসে যোগ করতে হবে, থার্টি প্লাস হচ্ছে এখানে নাইন। এবার মাইনাস থার্টি থেকে প্লাস নাইনটা বিয়োগ করতে হবে, তাহলে যদি বাদ দিই আমরা সেক্ষেত্রে থাকে মাইনাস টোয়েন্টি ওয়ান। এটা হচ্ছে ফাংশন অফ মাইনাস থ্রি এর উত্তর।